হ্যালো বন্ধুরা, BONG Fashion তরফ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছে। অনেক লেট হয়ে গেল ভিডিও আসতে, কালেকশন প্রচুর এসছে, বেরিয়েছে এই কদিনে। তো যাই হোক, এখন শীতের কালেকশন দেখাবো। শীতের কালেকশন প্রচুর চলে এসেছে, প্রচুর। এই যে বস্তা আছে, 4-5টা বস্তা সব শীতের মাল চলে এসেছে। আপনারা হোলসেল নিতে পারেন, আর রিটেলের জন্য স্পেশালি ভিডিওটা বানাচ্ছে। হোলসেলের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আপনারা যেরকম হোলসেলে আমার কাছে নাইটি নেন, চুড়িদার নেন, আর আদার্স যেসব পাকিস্তানি থ্রি পিস যেসব নতুন নতুন ডিজাইনের, তো আপনারা নেন হোলসেলে, আপনারা তো জানেনই। আর স্পেশালি এটা রিটেল ভিডিও হবে। হোলসেলে নিতে চাইলে সেম আইটেম সেম ক্যাটালগ হোয়াটসঅ্যাপে পাঠানো হবে, আপনারা হোয়াটসঅ্যাপে হাই করে দেবেন। তো কোথা থেকে শুরু করবো? টুপি, cardigan, sweater, ladies, gents, boys, girls, বাচ্চাদের, বড়দের সবার চলে এসছে। টুপি, মোজা আর cardigan, মানে শীতের সমস্ত আইটেম। আর চাদরের স্পেশাল ভিডিও আসবে, যে চাদরের অল আইটেম এসছে। চাদরের আপনার রিটেল প্রাইস 350 থেকে 900 পর্যন্ত চাদর পেয়ে যাবেন। স্টোন বসানো, সিম্পল, তারপরে যে রুলের স্টোন বসানো, তারপর premium quality, low quality, average quality, সব রকম পাবেন। তো যাই হোক, শীতের কালেকশন দেখাতে শুরু করি। বাচ্চাদের, বড়দের, দেখি বাচ্চাদের দেখাই, বাচ্চা থেকে বড় আস্তে আস্তে সবই দেখাবো। এই যে বড়দের ক্যাপ, এই বাচ্চাদের ক্যাপ, সরি বাচ্চাদের ক্যাপ উইথ এরকম এরকম ক্যাপ। যাই হোক, খুব সুন্দর লাগছে এটা। স্যাম্পল সব দেওয়া আছে, হ্যাঁ স্যাম্পল দেওয়া আছে। এটা 12 পিসের বাক্স হয়ে যাবে। যারা হোলসেল নিতে চাইছেন কন্ট্যাক্ট করে নেবেন হোয়াটসঅ্যাপে। কি সুন্দর লাগছে দেখুন। তো এটা বাচ্চাদের ক্যাপ চলে আসছে, আপনারা রিটেল নেবেন 100 টাকা, 120 টাকা এরকম প্রাইস রিটেল থাকবে। আর তো নেক্সট কালেকশন দেখাই। নেক্সট কালেকশন বড়দের ক্যাপ। এই যে এতগুলো ক্যাপ এসছে, ক্যাপেরই একটা ভিডিও হয়ে যাবে। ক্যাপ আলাদা ভিডিও করতে হবে, সোয়েটার আলাদা ভিডিও করতে হবে, চাদর আলাদা ভিডিও করতে হবে, সব আলাদা আলাদা ভিডিও করতে হবে, এমন এক অবস্থা। এই যে এটার 12 পিসের সেট, 12 পিসের বান্ডেল চলে আসবে। কি সুন্দর সুন্দর টুপি দেখুন বড়দের। হ্যাঁ, এটা বড়দের বলতে আমাদের মাথাতেও হবে, কিন্তু একটু টাইট হবে। এগুলো 12, 14, 15, 16 বছরের ছেলেদের। হ্যাঁ, তো আর এগুলো বড়দেরও হবে। সব রকম কোয়ালিটি আছে, সব রকম কোয়ালিটি আছে। দেখতে থাকুন, জাস্ট ভিডিও দেখতে থাকুন, সব প্রচুর কালেকশন দেখানো হবে। এই যে এটা একটু পাটা টাইপের, এই সেম মডেল, এটাও পুমা, এগুলো সারা বছরই চলে। এই যে একটা বাচ্চাদের টুপি মাত্র 50 টাকা। হ্যাঁ, কিন্তু সফট, খুবই সফট। এটা পিওর, মানে পিওর প্রিমিয়াম কোয়ালিটি, এটা খুবই সফট। হ্যাঁ, এটাও 12 পিসের বাক্স থাকছে।
তো নেক্সট দেখাই, এগুলো বাচ্চাদের কম দামে থাকছে। এগুলো আপনার ওই 60 টাকা 70 টাকা এরকম থাকবে। হ্যাঁ, খুবই সফট। এগুলো 12 পিসের বান্ডেল থাকছে। আর মেয়েদের, বাচ্চাদের, বড়দের, এই যে ছেলেদের একটা প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, ছেলেদের প্রিমিয়াম কোয়ালিটি। এই যে এগুলো ছেলে, সরি এটা মেয়েদের, মেয়েদের প্রিমিয়াম কোয়ালিটির টুপি। হ্যাঁ, এগুলো থাকছে আপনার প্রাইস 170 180 এরকম। খুবই সফট, প্রিমিয়াম কোয়ালিটি, খুব সুন্দর। এটাও 12 পিসের বাক্স হয়ে যাবে। যারা হোলসেল নেবেন তারা কন্ট্যাক্ট করে নেবেন নাম্বারে। এই যে বাচ্চাদের এগুলো সব, এই যে এগুলো সেই একটা বাচ্চাদের না বড়দের, বাচ্চাদের সবই আছে। এই যে একটা মুখে আসবে, গলায় আসবে, আর একটা মাথায় আসবে, এরকম এরকম ডিজাইন। এটা 2 পিস। এটারও প্রাইস থাকছে 150, 200, 250, সব রকম কোয়ালিটি আছে। আর প্রচুর কালেকশন, প্রচুর টুপি কালেকশন আজকে সারাদিন লেগে যাবে দেখাতে। আছে এই যে এই মালগুলো পিছনে যে বড় টুপিগুলো সেগুলোও আছে। মেয়েদের আর একটা কালেকশন দেখায়। এগুলো অল টাইম, এগুলো প্রত্যেক বছরই থাকে। এগুলো সেম ডিজাইন, সেম কোয়ালিটি। এগুলো 100 150 এরকম সব কোয়ালিটি আছে, মানে রিটেল প্রাইস বলছি। আর হোলসেলের জন্য প্রাইস জেনে নেবেন হোয়াটসঅ্যাপে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে হোলসেল যারা নেবেন হোয়াটসঅ্যাপে একবার নোট করে দেবেন। আর এই যে বলছিলাম পিছনে যে বড় টুপিগুলো, এই যে 12 পিসের বান্ডেল, এই যে কালার চার্ট দেখে নিন। একটাই খুলে দেখাবো, সবগুলো তো আর খুলছি না। এই যে পিছনে ঝুলবে আর কি, পিছনে ঝুলবে এটা। তো এগুলোর প্রাইস যাবে ওরকম 150 টাকা, 100 টাকা, 120 টাকা। তো আপনারা জাস্ট হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। প্রচুর কালেকশন আছে। এগুলো just all India free shipping. আপনারা অনলাইনে নিতে পারেন, বাড়িতে বসে মানে বাড়িতে বসে হোম ডেলিভারি হয়ে যাবে, বাড়িতে বসে ফেসিলিটি আছে ডেলিভারি। তো সে যেমন ভাবে চাইছেন সে তেমন ভাবে পাবেন। বাড়িতে বসে চাইছেন, ঘরে বসে চাইছেন, দোকানে আসার দরকার নেই। হ্যাঁ, আর আশেপাশে যারা আছে তারা তো জানেই, মানে আশেপাশে আমি মানে তারা দোকানে বসেও নেই, মানে দোকানে এসেও নেই, বাড়িতে বসেও অর্ডার দিই যারা আশেপাশে থেকে নিতে চায়। হ্যাঁ, তো আপনারা কোনো চাপ নাই, বাড়িতে বসে নিতে পারেন। এক পিস নিতে পারেন, দু পিস নিতে পারেন, চার পিস নিতে পারেন, পুরো বান্ডেলও নিতে পারেন। হ্যাঁ, রিটেলও পুরো বান্ডেল দিয়ে দিই। এই যে সুইটার দেখা, হ্যাঁ আজকে সুইটারের আলাদা ভিডিও বানাতে হবে মনে হচ্ছে আমাকে, মানে একদিনে পুরো কালেকশন কমপ্লিট করা যাবে না। এই যে এটা 3 পিসের মাস্টার প্যাক থাকবে, 3 পিসের কালার চার্ট থাকবে। এটা 3 পিসের, সব প্রত্যেকটা 3 পিসের কালার চার্ট। আপনি যদি 12 পিসের কালার চার্ট মানে নিতে চান তো এটা 3টে 4টে 4টে একটা মাস্টার ব্যাগ নিয়ে নেবেন, তো 12 পিস হয়ে যাবে। 3 পিসেরই মাস্টার ব্যাগ। আপনার যেমন মানে যারা হোলসেল নেবেন যেমন সুবিধা সেরকম নেবেন, কিন্তু এই 3 পিস করে মাস্টার প্যাক নিতে হবে। আর এই যে এটা আপনার 7-8 বছর থেকে শুরু করে 12 বছর পর্যন্ত হয়ে যাবে, যা যেরকম এরকম সাইজ দেখতে পাচ্ছেন, 3টে কালার চার্ট। হ্যাঁ, আর সোয়েটারের আলাদা ভিডিও নিয়ে আসতে হবে, পাচ্ছি না, মানে পাচ্ছি না বলতে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনারই বোরিং হয়ে যাবে। দেখিয়ে দিই, একটা করে দেখিয়ে দিই। এগুলো আসবে আপনার 18, 20, 22 বড়দের, হ্যাঁ, তারপর থেকে বড়দের। এটা পুরো 6 পিসের বাক্স থাকবে, 6টা কালার থাকবে। আর রিটেল হোলসেল প্রাইস আপনারা হোয়াটসঅ্যাপে জেনে নেবেন। আর এগুলো রিটেল প্রাইস থাকবে 550, 600, 700 এরকম। হ্যাঁ, পুরো মিডিয়াম রেঞ্জে, প্রিমিয়াম কোয়ালিটি বলবো না, প্রিমিয়াম কোয়ালিটির সোয়েটারও চলে এসেছে, যেগুলো প্রিমিয়াম কোয়ালিটি আপনার 1500, 1800, 2200, 2500 এরকম যাবে। আর এগুলো মিডিয়াম রেঞ্জের, খুবই সফট। এই কাপড়টা সেম, মানে এই যে সোয়েটার যে কোয়ালিটি হয়, রেনবো হয়, ড্যাফোডিল হয়, আর তারপর বেবি সফট হয়, মানে এগুলো উইন্টারের যেসব রুলের কোয়ালিটি। হ্যাঁ, বেবি সফট, ড্যাফোডিল, রেনবো, এগুলো এটা ড্যাফোডিলের সঙ্গে বেবি সফট মিক্স, হ্যাঁ, এই কোয়ালিটিটা। আর baby soft, pure baby soft হলে সব থেকে বেশি দাম হয়, রেনবোরও সব থেকে বেশি দাম হয়। আর যদি পিওর এটা ড্যাফোডিল কাপড় হয় তো সব থেকে কমা হচ্ছে ড্যাফোডিল কাপড়। আপনাদের বলে রাখলাম, যারা আপনারা সোয়েটার রুলের কোয়ালিটি হিসাবে মানে জানা নেই, অনেক রিটেল কাস্টমার জানে না, তো সেই হিসাবে অনেক দোকানদার ড্যাফোডিলের রুল দিয়ে দিয়ে অনেক দাম নিয়ে নেয়, তো সেইটাই তাদের কাছে ভালো হয়ে যায়। তো এটা জেনে রাখুন, ড্যাফোডিল হলো, ড্যাফোডিলের সোয়েটার আমি বিক্রি করি না, খুব কমা, নাহলে দেখাতাম আপনাদের কোয়ালিটিটা চিনে রাখতেন। হ্যাঁ, এটার একটা হয়ে যাবে কালার চার্ট, এগুলো সব ডিপ সেটিং, আর একটা লাইট সেটিং আছে, একটা লাইট সেটিং আছে, খুব সুন্দর সুন্দর কালার দেখাবো একটা। আচ্ছা, ডিপ দেখালাম, একটা লাইট দেখাবো।
খুবই সফট কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটি। আর এগুলো আপনারা ঘরে বসে অর্ডার করতে পারেন, এক পিস অর্ডার করতে পারেন আপনারা। আর যেসব ভালো সোয়েটার এগুলো এই সপ্তাহে সব ঢুকবে। আর আপাতত এগুলো এসছে সব উইন্টার কালেকশন। আপনারা জাস্ট স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপে অর্ডার করে নেবেন। আপনারা সেই যে মাল চাইছেন সেগুলোর কালার চার্ট পাঠিয়ে দেওয়া হবে। প্রত্যেকটা 6টা করে কালার আছে। আপনারা যারা এক পিস নেবেন তাদেরকেও কালার চার্ট পাঠানো হবে, আর যারা মানে হোলসেলে নিতে চাইছেন তাদেরকেও কালার চার্ট পাঠানো হবে। যা যেরকম খুশি, এক পিস, 4 পিস, 6 পিস, 12 পিস, যেমন নেবেন তেমন প্রাইস। জাস্ট ভিডিওটাতে বলে রাখা হলো রিটেল প্রাইসটা। এগুলো যাবে 600 700 এরকম। আর প্রিমিয়াম কোয়ালিটির রিটেল প্রাইস যাবে 1500 1800, ঠিক আছে? তো সবই বলে দিলাম, ডিটেলসে বলে দিলাম। তো আপনারা জাস্ট সাথে থাকুন আর মাল অর্ডার দিন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ছেলেদেরও মাল এসছে, ছেলেদের জন্য আলাদা ভিডিও বানাতে হবে একজন। এই যে ছেলেদের একটা দেখিয়ে দিই, বাচ্চাদের বড়দের সবারই আছে। যে মালগুলো দেখালাম না সোয়েটার, ওগুলো ছোট আছে বড় আছে, মানে 3 বছর থেকে শুরু করে 20 বছর পর্যন্ত সেম। এই যে একটা ছেলেদের মাল দেখিয়ে দিন, প্রিমিয়াম কোয়ালিটি। এই যে প্রিমিয়াম কোয়ালিটি পাউচ, এই যে খুব সুন্দর কোয়ালিটি। এগুলো প্রত্যেক বছর সেমই থাকে। আপনারা যারা হোলসেলে নিতে চাইছেন কন্ট্যাক্ট করবেন। আর রিটেলে তো আমার দোকান সব আসেনি, জানেনি। তো যাই হোক, এগুলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আরও শীতের মাল, নতুন নতুন শীতের সময় নতুন নতুন ভিডিও আসবে, হোলসেল ভিডিও আসবে, রিটেল ভিডিও আসবে। তো যারা নতুন আসছেন চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, একটাই কথা বলবো, সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি এতদূর ভিডিওটা দেখে থাকেন তো আমি একটাই কথা বলবো, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তাতে কি হয়, আমার আরও সাবস্ক্রাইব যদি তাদের মানে ভিউ বাড়ে আর একটু মোটিভেটও হয়। আর লাইক করবেন, হ্যাঁ, যারা ভিডিওটা দেখছেন একটু লাইক করবেন, তাতে একটু কি হয়, আমি আমার মোটিভেট পাওয়া যায়, আরও নেক্সট ফিউচারে আরও ভিডিও বানানোর ইচ্ছাটা জাগে। আর যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন। হ্যাঁ, এটা স্পেশালি রিটেল চ্যানেল, হ্যাঁ আমার রিটেল চ্যানেল, আর হোলসেলও দিই মাল, তো রিটেল হোলসেল দুটোই দিই। তো সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, নতুন নতুন কালেকশন শীতের দেখতে থাকবেন। প্রত্যেক মানে 3 দিন 4 দিন অন্তর হয়তো নতুন নতুন ভিডিও পাবেন। এগুলো মাল আসতে আমার শেষ হয়ে যায়, যেহেতু আমার অনলাইন আর অফলাইন দুটোই চলে, এগুলো অনলাইনেই আমার পুড়ে যায়। এই যে ভিডিও আসলো হয়তো 4 দিন 5 দিন পর আবার নতুন কালেকশন দেখতে পাবেন। তো thank you.